ভয় পাচ্ছিস? এই দেখ, ভয় পাচ্ছিস না তো? ওই পাশে দেখ, এদিকে দেখ কি ঝুলছে, কি ঝুলছে ওটা?
এই ভূতের গল্প শুনে এসেছিলাম।
এখানে কি ঝুলছে এটা?
আমরা এখানটা
আমরা দেখে, আরে আলাদিনের চিরাগ দেখ, কত মণিমুক্ত দেখ, এই দেখ মণিমুক্ত দেখ।
দাঁড়া দাঁড়া।
আমি একটু আগেই না ঘুরে গেছি না? এই দেখ আলাদিন পরে।
দেখি যাবে না।
আলাদিনের গল্প শুনেছিস তো? সেই আলাদিন।
একটা বাচ্চা দেখে কি ভয় লেগেছে তার।
আরো বেশি ওই যে ওখানে সাপটা ঝুলছে না, মনে হচ্ছে রিয়েল একদম।
আমি বলি তাড়াতাড়ি দেখা।
এই দেখো রস্তি, এই।
হ্যাঁ, ঠিক আছে তো? বাস ঠিক আছে, কালকে লাগিয়ে দাও, কালকে লাগিয়ে দাও, ঠিক আছে? কালকে দুটো তো দুটো, বাস কালকে লাগিয়ে দাও, কথা বাড়ি না কাল লাগিয়ে দাও।